হ্যালো, আসসালামু আলাইকুম, welcome, নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি আপনারা একটু দেখেন। অনেকগুলো কালার, যার যেই কালার পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্স করে ফেলবেন অতি দ্রুত। খুবই রিজনেবল প্রাইসে, একেবারে কম প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম একটা কালার আপনাদেরকে বিশ্লেষণ করে দিই। হ্যাঁ, অ্যাশ কালারটা নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি অ্যাশ কালার মধ্যে কি কি কাজ আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর অ্যাশ কালারের মধ্যে এই যে এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন, কি স্টেজ, একেবারে ঘন স্টেজ দিয়ে সুন্দর করে কাজ করা ইউকটা। আর হাতাটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি হাতার লং, আর লং থাকবে আমাদের 42 ইঞ্চি। এই যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে স্ক্রিন প্রিন্টের মধ্যে সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে। প্যান্টের কাপড়, প্যান্ট ফ্রি সাইজ, হাইটও 16 ইঞ্চি হাই আছে এবং প্যান্টের লং থাকবে 39 ইঞ্চি। ঠিক আছে, তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্স করে ফেলবেন। তো একটা একটা করে সবগুলো কালার সংক্ষিপ্ত আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই। ব্যাকপার্টটা হ্যাঁ সেম ডিজাইনের ব্যাকপার্ট দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের ব্যাকপার্ট।
সেম ডিজাইন,
ইনশাল্লাহ কোয়ালিটি ভালো থাকবে এবং সেম টু সেম পেয়ে যাবেন। 100% কালার গ্যারান্টি যুক্ত পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। বেগুনি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বেগুনি কালারটাও খুবই সুন্দর। সংক্ষিপ্তে আমরা শুধু জাস্ট কালারটা দেখাই দিতেছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে অথবা পেজের ইনবক্সে আপনারা পিকচার দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারেন। অল বাংলাদেশি আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, all Bangladeshi cash on home delivery. দেখেন প্রত্যেকটা ড্রেসেই সুন্দর এবং স্ক্রিন প্রিন্টটাও সুন্দর, এমব্রয়ডারি কাজ করা। পায়জামাটা সেম একই সিস্টেমের, সবগুলো একই স্টাইলের, শুধু জাস্ট কালারগুলো আপনারা যার যে কালার পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্স মেসেজ করে ফেলুন। মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে কাজের স্টেজটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কাজের স্টেজ খুবই সুন্দর এবং ঘন, অত্যন্ত ঘন আকারের স্টেজ। ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আকাশি কালারের মধ্যেই এই ড্রেসটা মাত্র 450 টাকায় এই ড্রেসটা আমাদের থেকে পেয়ে যাবেন। 450 টাকা। লং থাকবে 42, সাইজ থাকবে 40 42, সাইজ থাকবে 40 42। যারা নিতে চান সর্বোচ্চ 43 ইঞ্চি লং আমাদের সাইজ আছে। যারা নিতে চান অবশ্যই 38 40 42 এবং 43।
আরেকটা ডিজাইন, আরেক ডিজাইন, ডিজাইন ভিন্ন।
হ্যাঁ, লেমন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইন, স্ক্রিন প্রিন্টটাও আলাদা প্লাস এমব্রয়ডারি কাজটাও আলাদা। একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন স্ক্রিন প্রিন্টটা এবং হাতাটাও সেম একই রকমের 18 ইঞ্চি।
ফুল হাতাই। ব্যাকপার্টটাও সেম একই রকমই।
চমৎকার।
খুবই চমৎকার একটা কালার, লেমন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, বাস্তবে আরও সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
সেলোয়ারটা দেখেন, পুরো রোমান্টিক একটা।
হ্যাঁ, এই যে ফ্রি সাইজ প্যান্ট, প্যান্টটা ফ্রি সাইজ এবং হাইটা 16 ইঞ্চি, লংটা থাকবে 39 ইঞ্চি, কলি আছে, ঠিক আছে, হাইটাও বেশ ভালো হাই আছে।
হাইকল্লি আছে, ফাটা কোনো সিস্টেম নেই।
পিওর সুতি কাপড়ের মধ্যে, দুইটাই সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, স্ক্রিন প্রিন্টটাও ভালো আছে। কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় এই ড্রেসটি পেয়ে যাবেন। যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আগে ড্রেস নেবেন, পরে টাকা দিবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা 100% সেম টু সেম কাপড় এবং সেম টু সেম ড্রেস দিয়ে থাকবো ইনশাল্লাহ। কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর লেমন কালারের মধ্যে এমব্রয়ডারি কাজটা খুবই ভালো, স্টেজ দিয়ে কাজ করা হয়েছে এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন। মোট টোটালি অনেকগুলো কালার, যার যে কালার পছন্দ আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই ভালো পেজ কালার, অত্যন্ত রানিং একটা সুন্দর কালার, সবার পছন্দের একটা কালার দেখতে পাচ্ছেন। বেগুনি কালারটাও খুবই সুন্দর, আপনারা দেখেন এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো দেখেন। 450 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।